শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
এখনও এক সপ্তাহ হয়নি, তার আগেই সমুদ্র থেকে উপকূলের দিকে ফিরে আসতে হচ্ছে প্রায় সব ট্রলারগুলিকে। মৎস্যজীবী সংগঠন সূত্রের খবর, আবহাওয়া দপ্তরের কোনো সতর্কবার্তা নেই, কিন্তু হঠাৎই সমুদ্র উত্তাল হয়ে উঠেছে। ঢেউয়ের তাণ্ডবে সমুদ্রে জাল ফেলা যাচ্ছে না, ধরা যাচ্ছে না কোনো মাছ। উথাল পাতাল ঢেউয়ের মাঝে ট্রলার নিয়ে দাঁড়িয়ে থাকাই বিপজ্জনক হয়ে যাচ্ছে মৎস্যজীবীদের জন্য। তাই দেরি না করে অল্প স্বল্প মাছ নিয়েই প্রায় সব ট্রলারগুলিকে উপকূলে ফিরে আসতে হয়েছে। এ বিষয়ে এক মৎস্যজীবী মনীন্দ্র দাস বলেন, সরকারি নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পর পনেরোই জুন সকালবেলায় মাছ ধরার উদ্দেশ্যে ট্রলার নিয়ে গভীর সমুদ্রে পাড়ি দিয়েছিলাম। চার দিন মাছ ধরার পর হঠাৎই সমুদ্র উত্তাল হয়ে ওঠে। ঢেউয়ের তাণ্ডবে ট্রলার নিয়ে সমুদ্রে দাঁড়ানো যাচ্ছিল না। শেষ পর্যন্ত অল্প কিছু মাছ নিয়ে উপকূলে ফিরে আসতে বাধ্য হই।
নদীর পরিস্থিতি ভালো না, বুঝতে পারছেন? ওই আমরা পনেরো তারিখে বেরোলাম, বেরোয় ওই সাত দিনের মতন ফিশিং করেছি। ওই কিছু আপনার এই লোট্টা মাছ, কিছু ভোলা, কিছু কাঁকড়া, কিছু কমপ্লিট মাছ। ইলিশ অত বেশি ভালো না। তারপরে দি এই করে ধরেন আর তেলের খরচা হয়নি, আপনার ফিশিংয়ে লসের মুখে।
west bengal ইউনাইটেড ফিশারম্যান অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক বিজন মাইতি বলেন, গত বুধবার থেকে হঠাৎই সমুদ্র উত্তাল হয়ে উঠেছে, কিন্তু আবহাওয়া দপ্তরের কোনো সতর্কবার্তাই নেই। মাছ ধরার জন্য ট্রলারগুলি সমুদ্রে দাঁড়াতে পারছে না, তাই প্রায় সব ট্রলারগুলিকেই উপকূলের দিকে ফিরে আসতে হয়েছে। কিছু ট্রলার অল্প পরিমাণ ইলিশ মাছ পেয়েছে, তবে বেশিরভাগ ট্রলারের মৎস্যজীবীরাই ক্ষতির মুখে পড়েছেন। কারণ এই ট্রলারগুলি সমুদ্রে যে মাছ পেয়েছে, বাজারে সেই মাছের দাম নেই। এদিকে সমুদ্রে মাছ ধরতে যাওয়ার জন্য প্রথম ট্রিপে তেল, বরফ ও খাবার নিয়ে একটি ট্রলার পিছু খরচ হয় প্রায় তিন লক্ষ টাকা। প্রথম ট্রিপে এই খরচের দশ শতাংশ টাকাও ওঠেনি। মূলত ইলিশ মাছ না হওয়ায় ব্যবসায় প্রথম পর্যায়ে প্রচুর ক্ষতির মুখে পড়েছেন মৎস্যজীবীরা।
সমুদ্র উত্তাল প্লাস হচ্ছে সমুদ্রে মাছ নেই। হ্যাঁ, যে কটা মাছ আছে যারা টলনেট করছে, ওই টলনেটে পমফ্রেট, ভোলা এবং হরজাই যেসব মাছ থাকে ছোটো ছোটো মাছগুলো, ওইগুলোই কিছু ট্রলারে পেয়েছে। আর যারা মূলত ইলিশের জাল যারা ব্যবহার করে, যারা ইলিশ মাছ ধরে, তো সেসব ট্রলারে কিন্তু ইলিশ মাছ নেই। তো তারা দু তিন দিন ফিশিং করার পরে সবাই চলে এসেছে, যেহেতু মাছ নেই, এতদিন সমুদ্রে তো লস করে থাকবে না। হ্যাঁ, প্রচণ্ড মানে বিগত বছরগুলোয় তো প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হয়েছে এবং এবছর আশা করে গিয়েছিল প্রায় ফিফটি পার্সেন্ট ট্রলার গেছে, সমস্ত ট্রলার যেতে পারেনি, ফিফটি পার্সেন্ট ট্রলার গেছে। যদি ভালো মাছ পায় তারা আবার ফিফটি পার্সেন্ট ট্রলার যাবে। কিন্তু প্রথম সিজনে যখন ধাক্কা খেলো, ধাক্কা খাওয়ার পরে হয়তো একটা টিপ সামাল দেবে, কিন্তু পরবর্তী টিপে যদি মাছ না পায় তখন কিন্তু আর ট্রলারে নিয়ে সমুদ্রে যাওয়াটা সম্ভব হবে না। প্রচণ্ড প্রচণ্ড ক্ষতিগ্রস্ত ফিশারম্যানরা।
kakdwip থেকে রাজা দাসের report, Biswa Samachar. The Eden nursing home, proprietor A Hasan. দিবারাত্রি বিশেষজ্ঞ ডাক্তারবাবু দ্বারা চিকিৎসা ও অপারেশনের সুব্যবস্থা আছে। যোগাযোগের ঠিকানা পারুলিয়া, জয়দেবপুর, ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number seven zero zero one seven six nine nine six two, nine seven three three five five four two six four. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.